খবরদার, জনতার ব্যালটের রায়কে যদি ছিনতাই করবার চেষ্টা করে, বাংলার মানচিত্রে তোমাদের ঠাঁই হবে না। সংগ্রামী সাথী ও জনতা, আমি আপনাদেরকে শুধু আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ইতিহাসের বাঁক বদলের এই সময়ে দেশপ্রেমিক ও ইসলামী জনতার যে ঐতিহাসিক ঐক্য সূচিত হয়েছে, এটা কোনো ব্যক্তি, দল বা জোটের স্বার্থ রক্ষা করার জন্য নয়, এটা হলো বাংলার নিপীড়িত 18 কোটি মানুষকে তাদের ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার নিপীড়িত 18 কোটি জনতার অধিকার আদায়ের জন্য, বাংলার 18 কোটি মানুষকে তাদের সম্মান বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার মা বোন এবং নারী সমাজকে সত্যিকার সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করার জন্য। যারা আজকে এই বাংলাদেশে 24-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে বারবার তোমরা নারী স্বাধীনতার কথা বলে নারীর সম্মানের উপর আঘাত করেছ, বিশ্ববিদ্যালয়গুলোতে আমার মেয়েদের হিজাব নিয়ে তোমরা অপমান করার চেষ্টা করেছ, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার পর এদেশের ছাত্রছাত্রীরা হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার সময় হিজাব হিজাব বলে চিৎকার করে বার্তা পৌঁছে দিয়েছে, বাংলার মাটিতে আর অসভ্যতার স্থান হবে না। তোমরা আবার নতুন করে আজ বাংলাদেশে যে কলঙ্কজনক অধ্যায় রচনা করলে, যে মায়ের গর্ভে তোমাদের জন্ম, সেই মায়ের পেটে তুমি লাথি মেরেছ। আমি বলতে চাই, যে রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ এক আসন নবীগঞ্জ বাহুবলের সংসদীয় এলাকায় ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে মনোনীত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী, রিকশা মার্কার প্রার্থী মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরীর নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাহুবল নবীগঞ্জের মাটি ও মানুষের প্রাণ প্রিয় আস্থাভাজন নেতা জননেতা মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরী, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের বিভিন্ন দল ও সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, সর্বস্তরের বাহুবল ও নবীগঞ্জের এলাকাবাসী, আজ সেই দুপুর ১২টা থেকে আপনাদের এই সিলেট বিভাগের বিভিন্ন সংসদীয় আসনে জনতার সামনে আমি কথা বলার সুযোগ পেয়েছি। গোলাপগঞ্জ, নবীগঞ্জ, সুনামগঞ্জ, বালাগঞ্জ, কমলগঞ্জ, শ্রীমঙ্গল হয়ে রাত ১২টায় বাহুবলের ঐতিহাসিক মিরপুর বাজারে এসে আমরা সমবেত হয়েছি। আমার বক্তব্য বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে এবং হবে। আমি রাত ১২টার পর আজকের এই জনসভায় দাঁড়িয়ে বাংলাদেশের গোটা দেশের দেশবাসীকে আজকের এই জনসভার দিকে একবার তাকিয়ে দেখতে বলবো, আহ্বান করব, দেখে যাও বাংলার মানুষ আজ কি চায়, এদেশের মানুষের গণজোয়ার কোন দিকে তোমরা দেখে যাও। একটি থানায় রাত ১২টার সময় ১১ দলের প্রার্থীকে, রিকশা মার্কার প্রার্থীকে জয়যুক্ত করার জন্য জনতার যে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস, এতে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আজাদির বাংলাদেশ।
54 বছর ধরে বাংলার মানুষকে নিয়ে যারা রাজনীতি করেছে, 54 বছর ধরে বাংলার মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, 54 বছর ধরে যারা শাসনের নামে জনতাকে শোষণ করেছে, বাংলার মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, যারা তোমরা গুন্ডামি আর মাস্তানির রাজনীতি করেছ, তোমরা যারা আবার স্বপ্ন দেখছ পেশি শক্তির বলে বাংলার মানুষের ব্যালটের রায়কে ছিনতাই করবে, এই উত্তাল জনতাকে দেখে তোমরা সতর্ক হয়ে যাও। খবরদার, জনতার ব্যালটের রায়কে যদি ছিনতাই করবার চেষ্টা করো, বাংলার মানচিত্রে তোমাদের ঠাঁই হবে না। সংগ্রামী সাথী ও জনতা, আমি আপনাদেরকে শুধু আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ইতিহাসের বাঁক বদলের এই সময়ে দেশপ্রেমিক ও ইসলামী জনতার যে ঐতিহাসিক ঐক্য সূচিত হয়েছে, এটা কোনো ব্যক্তি, দল বা জোটের স্বার্থ রক্ষা করার জন্য নয়। এটা হলো বাংলার নিপীড়িত 18 কোটি মানুষকে তাদের ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার নিপীড়িত 18 কোটি জনতার অধিকার আদায়ের জন্য, বাংলার 18 কোটি মানুষকে তাদের সম্মান বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার মা বোন এবং নারী সমাজকে সত্যিকার সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করার জন্য যারা আজকে এই বাংলাদেশে 24-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে বারবার তোমরা নারী স্বাধীনতার কথা বলে নারীর সম্মানের উপর আঘাত করেছ, বিশ্ববিদ্যালয়গুলোতে আমার মেয়েদের হিজাব নিয়ে তোমরা অপমান করার চেষ্টা করেছ, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার পর এদেশের ছাত্রছাত্রীরা হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার সময় হিজাব হিজাব বলে চিৎকার করে বার্তা পৌঁছে দিয়েছে, বাংলার মাটিতে আর অসভ্যতার স্থান হবে না। তোমরা আবার নতুন করে আজ বাংলাদেশে যে কলঙ্কজনক অধ্যায় রচনা করলে, যে মায়ের গর্ভে তোমাদের জন্ম, সেই মায়ের পেটে তুমি লাথি মেরেছ। আমি বলতে চাই, যে রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে।
আমি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না। কেউ যদি আগুন নিয়ে ছিনিমিনি খেলে, সে আগুনে কিন্তু সে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আমাদেরকে দায় দিতে পারবেন না। মনে রাখবেন, আমার মা এবং আমার মেয়ের ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চায়, সে হাত আমি ভেঙ্গে গুড়িয়ে দেব।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হে আমার দেশপ্রেমিক জনতা, মেহনতি মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার অধিকার হারা মানুষ আজ 54 বছর পর প্রথমবারের মতো জুলাই বিপ্লবের প্রেক্ষিতে তারা আশাবাদী হয়ে উঠেছে, এবার বাংলাদেশে সত্যিকার জনতার নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। সেই অভিজাত জমিদার শ্রেণীর নেতৃত্ব নয়, বাংলাদেশের মানুষ মানুষের গোলামি আর করবে না। 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের চেতনা আজকে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে জ্বলছে। তাই প্রতিটি জনপদে মানুষের হৃদয়ে আজ স্লোগান, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। যারা আবার আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, মনে রেখো, উত্তাল এই জনতার বাপ ভাঙ্গা জোয়ারকে যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, সে জিঞ্জির ভেঙ্গে খান খান হয়ে যাবে। এদেশের মানুষকে আর পরাধীন করতে পারবে না। এদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি বলেছি, শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য জীবন দিল, সেই শরীফ ওসমান হাদির এলাকায়, তার সংসদীয় নির্বাচনী এলাকায় 11 দলের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জুলাই যোদ্ধা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির উপর যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হয়েছে, এটা প্রমাণ করে 11 দলের বিরুদ্ধবাদীরা আজ উন্মাদ এবং পাগল হয়ে গিয়েছে।
তারা এখন সন্ত্রাসের মাধ্যমে, তারা হামলা মামলার মাধ্যমে, জুলুম নির্যাতনের মাধ্যমে তারা তাদের ভূমিদশ পরাজয়কে ঠেকিয়ে দিতে চায়। এই সকল ছলচাতুরি করে কাজ হবে না। এই সকল হুম্বি তম্বি বাংলার মানুষ আর ভয় পায় না। শুনো নাই জুলাইয়ের সময় স্যার একটারে গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। মনে রাখো সেই কথা। শাপলা চত্বরে 2013 সালে 5ই মে আমি বলেছিলাম, তোমাদের কাছে কত বুলেট আছে, তোমাদের সবগুলো বুলেটকে মোকাবেলা করার জন্য আমাদের উন্মুক্ত বক্ষ আছে। আমরা বক্ষ পেতে তোমাদের বুলেট গুলোকে বরণ করে নেব, কিন্তু মনে রেখো, আমাদের বুক থেকে শহীদি রক্ত ঝরিয়ে তোমাদের শেষ রক্ষা হবে না। শহীদের রক্ত ঝরিয়ে কোন জালিমের শেষ রক্ষা হয় নাই। তোমরা রক্ত ঝরাতে পারবে, মনে রেখো, 1500 শহীদের রক্ত ঝরিয়ে স্বৈরাচারীর শেষ ঠিকানা বাংলার মাটিতে হয় নাই। তোমরা যদি আবার আমাদেরকে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে সন্ত্রাসী কায়দায় জুলাই যোদ্ধাদেরকে দমিয়ে রাখতে চাও, বুমেরাং হয়ে দাঁড়াবে তোমাদের জন্য। রাজনীতি করব, আসো সকলে মিলে প্রতিযোগিতার রাজনীতি করি, সম্প্রীতির রাজনীতি করি, প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি করি। সহিংসতার রাজনীতি করবা, সে আগুনে তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবা। বাংলার মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার জন্য। 1500 মায়ের চোখের পানি এখনো শুকায়নি, 1500 শহীদের বাবারা এখনো তাদের আর্তনাদ থেমে যায়নি, 1500 শহীদের রক্তের দাগ বাংলার মাটি থেকে এখনো মুছে যায়নি। 30,000 জুলাই যোদ্ধা আহত, পঙ্গু, অন্ধত্ব বরণকারী, অঙ্গ হারিয়ে ধুকে ধুকে মরছে। তারা শোষণ মুক্ত বাংলার, তারা জুলুম মুক্ত বাংলার, আজাদির বাংলার জন্য খোদার দরবারে এখনো ফরিয়াদ জানায়। ওই 30,000 জুলাই যোদ্ধা আহতদের চোখের অশ্রু আমরা ব্যর্থ হতে দেব না, বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ।
তাই জুলাই সনদ বাস্তবায়নের জন্য মাঠে নেমেছিলাম আন্দোলন করতে। জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের দাবি আদায় করার জন্য আমরা মাঠে নেমেছিলাম। সেই মাঠ থেকে আমাদের ১১ দলীয় ঐক্যের জন্ম হয়েছে। এই ঐক্য পাঁচতারকা হোটেলের বিলাসী রুমে জন্ম নেয়নি, এই ঐক্য কোন এসি রুমে জন্ম নেয়নি, এই ঐক্য ফুল বিছানো কোন লাল গালিচা বিছানো পথ ধরে আসেনি। এই ঐক্য জুলাই বিপ্লবের পথ ধরে, এই ঐক্য জুলাই সনদ বাস্তবায়নের আন্দোলনের উত্তাল পথ থেকে তৈরি হয়েছে। সুতরাং এটাকে এত দুর্বল কেউ ভাবলে বোকার স্বর্গে বসবাস করো। ঐক্য বাংলার অধিকার হারা মানুষের অধিকার আদায় না করা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি পয়গাম, আমরা ইনসাফের বাংলাদেশ গড়ব, বৈষম্যহীন বাংলাদেশ গড়ব। ২৪-এর চেতনার ভিত্তিতে ৪৭, ৭১ এবং ২৪কে সামনে রেখেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি বলেছি এখানে কোনো বৈষম্যের স্থান নেই। এখানে নবীগঞ্জের বিবিয়ানা, বাহুবলের রশিদপুর গ্যাস খনি কে দিয়েছেন? কে দিয়েছেন? প্রাকৃতিক আল্লাহ প্রদত্ত এই সম্পদ যেই এলাকায় আল্লাহ দিয়েছেন, আল্লাহর বিধান অনুযায়ী সেই সম্পদে সর্বপ্রথম সেই এলাকার মানুষের অধিকার এবং হক। সেই এলাকার মানুষকে বঞ্চিত করে অন্য এলাকায় সেই সম্পদ বন্টন করার অধিকার সৃষ্টিকর্তা কাউকে দেন নাই। কাজেই আমরা প্রতিজ্ঞা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, ১১ দল নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে ইনশাআল্লাহ এভাবে প্রতিটি অঞ্চলের সম্পদ সর্বপ্রথম সেই অঞ্চলের মানুষের প্রয়োজন পূরণ করবে, তারপরে উদ্বৃত্তটা অন্য এলাকায় সেটা বন্টন হবে। এলাকার সম্পদ এলাকাকে বঞ্চিত করে ভিন্ন এলাকায় বন্টিত হতে পারে না। প্রতিটি ক্ষেত্রে আভাবে আমরা আল্লাহ প্রদত্ত সাম্যের বিধান বাস্তবায়ন করব। প্রতিটি মানুষের ন্যায্য অধিকার তাকে পাওনা তাকে বুঝিয়ে দেব।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমাজের প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের, প্রতিটি পেশার চা শ্রমিক, জলমহাল, মৎস্যজীবী, শ্রমজীবী, কৃষক, মজদুর, মেহনতি মানুষ, প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, সবাইকে মূল্যায়ন করে সকলের মর্যাদা প্রতিষ্ঠা করে আগামীর সুন্দর সুষম বন্টনের বাংলাদেশ গড়ে তোলা হবে। এই বাংলাদেশে সব থাকবে, চাঁদাবাজি থাকবে না। এই বাংলাদেশে সবার রাজনীতি চলবে, সন্ত্রাসের রাজনীতি চলবে না। এই বাংলাদেশে বাংলাদেশ পন্থার রাজনীতি চলবে, আধিপত্যবাদী রাজনীতিকে চলতে দেওয়া হবে না। ইনশাআল্লাহ। মেহনতি মানুষের প্রতীক হলো, মেহনতি মানুষের প্রতীক শহরের নগর, গ্রামগঞ্জ, গোটা বাংলাদেশের যানবাহন শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে, গরিবও চলে, ধনীরও চলতে হয়। নিরাপদ বাহন গন্তব্যে পৌঁছে দিবে। মিরপুরি সাহেবের মার্কা বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা, ১১ দলীয় নির্বাচনী ঐক্যের মার্কা, নবীগঞ্জ এবং বাহুবলের বিশ্বস্ততার একমাত্র মার্কা, সেই রিক্সা মার্কা। আমাদের এক বোন, আমাদের এক বোন, এক মা, তার পরম মমতা দিয়ে নিজ হাতে রিক্সা তৈরি করেছেন। এই মমতার রিক্সার প্রতীক আপনাদের জন্মদিত মাটি ও মানুষের নেতা জনাব সিরাজুল ইসলাম মিরপুরীর হাতে তুলে দিয়ে গেলাম। এই রিক্সা আমি আপনাদের কাছ থেকে জাতীয় সংসদে বুঝে পেতে চাই। আপনারা ১১ দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, LDP, AB party, Bangladesh Khelafat Andolan, Nizami Islam party, Bangladesh development party, Bangladesh labour party, সবগুলো দল ঐক্যবদ্ধ হয়ে যেখানে শাপলা কলি আছে সেখান থেকে, হাওর থেকে, পানি থেকে, খাল থেকে, বিল থেকে শাপলা কলি তুলবেন। তারপরে তারই পাল্লায় তুলে ইনসাফের সাথে মাপবেন, তারপরে দেয়াল ঘড়িতে সময় দেখবেন, টাইম মতো রিক্সায় চড়ে সোজা সংসদের দিকে যাত্রা করবেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ 11 দলের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জনগণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মেহনতি মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রিক্সার বাংলাদেশ। যেখানে যেই প্রতীক আছে সম্মিলিতভাবে সেই প্রতীককে বিজয়ী করবার জন্য আপনারা সকলেই সেখানে একযোগে কাজ করবেন ইনশাআল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা শান্তিপ্রিয়ভাবে নিরাপদভাবে গণসংযোগ করবে। মানুষের ঘরে ঘরে গিয়ে রিক্সা মার্কার, দেয়াল ঘড়ি মার্কার, দাড়িপাল্লা মার্কার, শাপলাকলি মার্কা সহ আমাদের প্রতিটি মার্কার প্রতীক নিয়ে তারা মানুষের ঘরে ঘরে যাবে। কেউ যদি তাদের সম্মানের দিকে তাকানোর চেষ্টা করে, আক্রমণ অসৎ দৃষ্টিতে তাকায়, সে চোখ আপনারা উপড়ে ফেলবেন। তারপরে কি হয় আমরা বুঝবো। যদি কেউ হাত আগে বাড়ায় আমার কোন মেয়ের দিকে, সে হাত আপনারা ভেঙে গুড়িয়ে দেবেন, মামলা আমি লড়ব। কোন কুলাঙ্গার যদি আমার কোন মায়ের দিকে পা বাড়ায়, সে পা কেটে টুকরো করে ফেলবেন। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। রাত গভীরে আজকের উত্তাল জনস্রোত থেকে গোটা বাংলাদেশকে সাফল্যের আগাম সুসংবাদ শোনাতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ সহায়, বিজয় আমাদের নিকটবর্তী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। اللهم يسر لنا أمورنا، اللهم يسر لنا أمورنا، اللهم أعنا ولا تعن علينا، اللهم امكر لنا ولا تمكر علينا، اللهم انصرنا ولا تنصر علينا، اللهم اغفر لنا واختر لنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।